দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত না হলেও মেঘলা আকাশ থাকবে। তবে এই মেঘলা আকাশ কিন্তু এখন থেকে লক্ষ্য করা যাচ্ছে। তবে সোমবার আংশিক মেঘলা আকাশ থাকবে এবং মঙ্গলবার থেকে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। দীপাবলি এবং ভাইফোঁটা সোমবার থেকে বুধবার এই উৎসবের মরশুমে বৃষ্টির সম্ভাবনা একদমই থাকছে না। আবহাওয়া কিন্তু একদম পরিষ্কার, রোদ ঝলমলেই থাকবে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ কতদূর এগোলো বা কোন পথে আবার যাচ্ছে, কি গতিপথ পরিবর্তন করছে। তা চলুন আমরা দেখে নেব বিস্তারিত। আপনাদের একটা খুশির খবর দিয়ে রাখি যে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে উপর দিয়ে কিন্তু বইছে, যার কারণে এই মুহূর্তে গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় রয়েছে। তবে আমরা বা আরও বিভিন্ন চ্যানেল, সংবাদ সংস্থা যে আপনাদেরকে বা জানাচ্ছিল যে ঘূর্ণিঝড় হবে, তবে এই মুহূর্তে বা আজকে বর্তমান দিনে দাঁড়িয়ে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, এটা কিন্তু ঘূর্ণিঝড় হবে না, একটা অতি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। তো এটা কিন্তু একটা সত্যি ভালো বিষয়, কারণ ঘূর্ণিঝড় হলে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো নিম্নচাপ হলেও কিন্তু ক্ষয়ক্ষতি হবে, তবে ঘূর্ণিঝড়ের মতো হবে না। তো এবার আমরা দেখে নেব কোন পথে এ আঘাত হানতে পারে। তো প্রাথমিকভাবে যেটা এর ল্যান্ডফল দেখা যাচ্ছে যে এর কেন্দ্রস্থল মোটামুটি এক জায়গায় স্থিরভাবে থাকবে না। তো বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নাল্লোর, চেন্নাই এবং কিছুটা বাতাস আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপকূলের দিকে কিন্তু বইবে। এটা কিন্তু যেটা মূলত দেখা যাচ্ছে যে এর যে ঝড় বা দমকা বাতাস, তো দক্ষিণ ভারতে কিন্তু এর এফেক্টটা সব থেকে বেশি পড়বে এবং আস্তে আস্তে কিন্তু মধ্য ভারতে এ অবস্থান করতে করতে বেরিয়ে যাবে। তো আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি যে মধ্য ভারতে যখন অবস্থান করবে তখন মোটামুটি অনেকগুলো রাজ্যতে এর এফেক্ট পড়বে, আস্তে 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 কিন্তু সে বিলীন হয়ে যাবে। তবে এই যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা কতটা থাকতে পারে আমরা দেখে নেব। তো এই বৃষ্টি যেটা দেখা যাচ্ছে কিন্তু তুলনামূলকভাবে বৃষ্টিটা অনেকটাই বেটার রয়েছে। তো বৃষ্টি কিন্তু বেশিরভাগ রয়েছে দক্ষিণ ভারতে যেটা দেখা যাচ্ছে। তো আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাবে না, শুধুমাত্র বিক্ষিপ্তভাবে অস্থায়ী ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। তবে মোটামুটি কি বলা যায় বলুন তো, যে এই যে দুর্যোগটা এই দুর্যোগটা কিন্তু তেমনভাবে এফেক্ট হবে না আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের একাধিক জেলা। তবে এই যে নিম্নচাপ আসছে, তো এই নিম্নচাপটি চলে যাওয়ার পরে দক্ষিণবঙ্গে আবারও তাপমাত্রা ধীরে ধীরে নামবে এবং আবারও কিন্তু যে হিমন্তের যে মানে ঋতু যে পরিবেশ, সেই হিমেল বাতাস, আবার শুষ্ক আবহাওয়া কিন্তু বিরাজমান হবে, যেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো মোটামুটি সংক্ষিপ্তভাবেই শেষ করছি। তো সবারই কালী পুজো বা দীপাবলি ভাইফোঁটা সুন্দরভাবে কাটুক। তো দেখা হচ্ছে পরের আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।